আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বহুদিন পরে একটা রেগুলার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি অফিস থেকে বের হয়ে চলে আসলাম আগারগাঁওতে। তো আগারগাঁও আসতে আসতে আমার একটু লেট হয়ে যায়, এখানে একটু কাজ ছিল তাই। তো আগারগাঁও থেকে আমি একটা বাইকে করে চলে যাচ্ছি বনশ্রীর দিকে। মেট্রো রেলে যেতে পারতাম, কিন্তু যেতে যেতে আমার ইফতারের টাইমটা পার হয়ে যেত। তো that's why আমি এখান থেকে বাইকটা কল করি। তো আজকে জানেনই ইফতারের আগ মুহূর্তে অনেক রাস্তাঘাটে গ্যাদারিং থাকে, সবার তাড়াহুড়া থাকে তখন কে কার আগে যাবে, একটা প্রতিযোগিতা শুরু হয় বাইকারদের মধ্যে। তো এখন আছি আমি বিজয় সরণির এদিকে, দেখতে থাকুন কিছু সুন্দর মুহূর্তগুলো।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি।
আজকে কেন জানি জানি না ক্যান্টনমেন্টের এদিকে একদম রাস্তাঘাট ফাঁকা ছিল। তো এখানে দেখা যাচ্ছে বিমান আর একটা ইগলকে দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এখন আছে ক্যান্টনমেন্টের এদিকে। আমাদের ঢাকা শহরটা কিন্তু বেশ সুন্দর, যদি আপনি সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এখন তো আমাদেরকেই সাজাতে হবে ঢাকা শহরকে, তাই না? এখানে সেখানে ময়লা না ফেলে, থুতু না ফেলে আমরা তো আমাদের ঢাকা শহরটাকে পরিচ্ছন্নভাবে রাখতে পারি। চাইলেই আমরা পারি, আমরা পারি না এমন কিছুই নেই, চাইলেই আমরা সবকিছু পারি, সম্ভব আমাদের দ্বারা। তো এটা আশা করি সবাই খেয়াল রাখবেন। শুধু ঢাকা শহর বলেই কিছু না, আপনাদের প্রত্যেকটা জেলা, আপনাদের প্রত্যেকটা গ্রাম, সবকিছুই আপনাদের দেখে রাখতে হবে। সবকিছু সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে আপনাদেরকে। আশা করি সবাই এটা দেখে রাখবেন, মাথার মধ্যে রাখবেন এটা, এই কথাটা। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। আশা করি সবার ভালো লেগেছে। কোনো ভুলভ্রান্তি বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।